জ্বালিয়ে মারলো। আমরা যাকাতের জন্য যে শাড়ি এনেছিলাম, ওই বুড়ি সেই শাড়ির দিকে নজর দিয়েছে। বলছে সে যাকাতের শাড়ি থেকে ওকে একটা শাড়ি দিতে, ওর শাড়ি নাকি ছিঁড়ে গেছে। বলো, আমরা ওই শাড়িগুলো এনেছিলাম যাকাত দিতে, ওইখান থেকে একটা শাড়ি যদি ওকে দিয়ে দিই তাহলে আমাদের কম পড়ে যাবে না?
চুপ! গরিব ফকিন্নির বাচ্চা, ও আবার ঈদ করবে। এই চল।
সাহেব, সাহেব ওই টাকাগুলো দিয়ে দেন সাহেব, আমার মেয়ের জামা কেনা টাকা।
এই রাখো রাখো রাখো। ভাড়া কত হয়েছে তোমার?
20 টাকা স্যার।
এ নাও 20 টাকা।
সাহেব আর 10 টাকা বাড়িয়ে দেবেন স্যার?
10 টাকা বাড়িয়ে দেবো মানে?
রোজা রেখে আপনাকে কষ্ট করে চালিয়ে নিয়ে আসলাম তো, আর 10 টাকা বাড়িয়ে দিন না স্যার।
আমি কি তোকে বলেছি রোদের ভিতর আসতে? তুই কেন আসছিস? রোজা রেখে যদি কষ্ট হয়ে যায় তাহলে ভ্যান নিয়ে কেন বেরোস?
ভ্যান নিয়ে না বেরোলে কি খবর সাহেব? আমি তো পেটের দায়ে ভ্যান চালাই, যত কষ্ট হোক না কেন ভ্যান তো আমার চালাতেই হয়।
তাহলে আমার কাছে 10 টাকার বেশি কেন চাইছিস? আমি আর 1 টাকাও বেশি দিতে পারবো না। তোর পেটের দায় কি আমি নিয়ে রেখেছি?
না না সাহেব, আমি তো সে কথা বলিনি, আমি শুধু বলেছি 10টা টাকা আমাকে একটু বাড়িয়ে দিতে।
আমি আর 1 টাকাও বেশি দিতে পারবো না। 20 টাকা দিয়েছি, ওইটা নিলে নে, না নিলে ওইটাও নিয়ে যাবো।
না না সাহেব, ঠিক আছে। সারাদিন রোজা রেখে ভ্যান চালাই, ঠিক মতো প্যাসেঞ্জারও পেলাম না, আর যাদের পাই তাদের মনে তো একটু দয়া মায়াও নেই। রোজা রেখে গাড়ি চালাই, 10টা টাকা বাড়িয়ে দিলে কি ক্ষতি হয়? আমার বউকে তো কথা দিয়ে আসলাম আজকে ইফতারির বাজার করে নিয়ে যাব, কিন্তু কোথায়? এই কয় টাকা দিয়ে আমি কি বা কিনতে পারি? আল্লাহ, ইফতারিরও সময় চলে আসছে, আমি এখন কি করব? দেখি সামনে যে দু একটা যাত্রী পাই কিনা।
মা, মা, বাবা কখন আসবেন?
এই তো মা, একটু পরেই চলে আসবে। কিন্তু তুমি হঠাৎ বাবাকে কেন খুঁজছো?
মা, মা, জানো সুমনের বাবা সুমনকে ঈদে নতুন জামা কিনে দিয়েছে। বাবা আমাকে কিনে দিবে না মা?
হ্যাঁ মা, দেবে তো, অবশ্যই দেবে। আজকে বাবা আসলে আমি বলবো।
কই গো?
ও, তুমি এসে পড়েছো? আজকের ইফতার এনেছো?
এই নাও।
শুধু মুড়ি এনেছো? সাথে কয়টা খেজুর তো আনতে পারতে।
না, আজকে যাত্রী বেশি পাইনি, টাকাও বেশি হয়নি।
মেয়েটা শুধু মুড়ি খেতে পারে না।
আমরা না হয় মুড়ি খেয়ে নিলাম, কিন্তু মেয়েটার জন্য তো কিছু আনতে পারতে।
দেখো, আমার হাতে বেশি টাকা ছিল না, যা ছিল তা দিয়ে এর বেশি কিছু আনতে পারিনি। আর বাজারে জিনিসপত্রের এত দাম, হাতে দেয়া যায় না। কয়দিন পরে মনে হয় আমাদের মতো গরিব দুঃখীরা না খেয়ে মরবে। কি করবো বলো, একটু তো কষ্ট করতেই হবে। তুমি একটু আজকে চালিয়ে নাও, কাল আমি দেখব কি করা যায়।
আচ্ছা ঠিক আছে। আর হ্যাঁ, তোমার মেয়ে যেন কি বলবে শোনো।
কি হয়েছে মা?
বাবা বাবা জানো, সুমনের বাবা সুমনকে ঈদে নতুন জামা কিনে দিয়েছে, তুমি আমাকে কিনে দিবে না বাবা? আমার সুন্দর জামা চাই, আমি ঈদে নতুন জামা পরবো। নতুন জামা না কিনে দিলে আমি ঈদই করবো না।
ও আচ্ছা, এই কথা। ঠিক আছে, তুমি চিন্তা করো না, তোমাকে নতুন জামা কিনে দেবো, ওই সুমনের থেকে আরো ভালো জামা কিনে দেবো।
সত্যি বলছি তো বাবা?
হ্যাঁ হ্যাঁ মা, সত্যি বলছি। এই চলো, ইফতারের সময় হয়ে গেছে।
হ্যাঁ চলো।
ও চলো মা।
তুমি নিজেই একটা গোলাপ, তারপর তোমার জন্য নিয়ে এসেছি লাল গোলাপ।
আমার জন্য?
Thank you.
বৌমা, আমার খুব ক্ষুধা লেগেছে, কিছু খেতে দাও না।
খেতে দেবো মানে? সবসময় শুধু খাওয়া আর খাওয়া না, কাজকর্ম তো কিছুই করেন না। যখনই দেখি খেতে চলে আসেন। আপনার বয়স তো কম হলো না, এত খাবার যায় কোথায়? হ্যাঁ, সব সময় শুধু খাই খাই, যত সব।
বৌমা, ইফতারিতে তো শুধুমাত্র মুড়ি আর পানি খেয়েছি, সারাদিন রোজা রেখে এটা খেলে কি পেট ভরে?
আমি কি সবসময় আপনার জন্য খাবার সাজিয়ে বসে থাকি নাকি? যখন ক্ষুধা লাগবে তখনই খেতে দেবো? যান তো এখান থেকে, এখানে কোনো খাবার হবে না। টাকা কি গাছে ধরে নাকি? আপনি চাইবেন আর আপনার জন্য খরচ করব? এই, তুমি তোমার মাকে কিছু বলছো না যে?
ও তো ঠিক কথাই বলেছে মা, তুমি মুরব্বী মানুষ, এত খাওয়া আসে কি করে তোমার? তোমার পিছনে যদি এত টাকা খরচ করি তাহলে আমার কিভাবে চলবে? আমারও তো সংসার আছে, আমারও খরচ আছে। তোমার তো আরও একটা ছেলে আছে, সে তো তোমার কোনো খোঁজই নেয় না, দায়িত্ব তো দূরের কথা।
তোরা তো কত মানুষকে সাহায্য করিস, দান করিস, আর মায়ের বেলাতে সব কম পড়ে যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছে, আপনি এখান থেকে যান তো, খাবারের বদলে আমার মাথাটা খাচ্ছে।
তুমি তো সারাদিন বাড়িতে শুয়ে বসেই থাকো, একটু কাজ কাম করলেও তো পারো। যাও তো এখান থেকে।
শুনুন, কাল থেকে কাজ করবেন, তার বিনিময়ে খাবার পাবেন, এছাড়া কোনো খাবার হবে না। এখন যান তো এখান থেকে।
যখন তখন চলে আসে।
বৌমা, এসব তুমি কি বলছো? বাড়ির সমস্ত কাজকর্ম তো সারাদিন আমিই করি।
এখনো দাঁড়িয়ে আছেন? যান বলছি। এই শোনো না, তোমার মা না আজকাল একটু বেশিই জ্বালায়।
আচ্ছা দেখছি কি করা যায়।
দেখো তুমি কিছু একটা করো, না হলে কিন্তু এই বাড়ি ছেড়ে আমি চলে যাব।
আরে না না, তোমার কোথাও যেতে হবে না।
দাও, খেতে দাও, ক্ষুধা পেয়েছে খুব।
আজ এত দেরি করে আসলে যে?
দুদিন পরেই তো ঈদ, কাছে কোনো টাকা পয়সা নেই। ঈদে একটা খরচ বরচ আছে না, সোনামাকে একটা জামাও কিনে দেবো। ওই ভ্যান চালিয়ে যে কয়টা টাকা রোজগার করি সেটা দিয়ে তো আর হয় না, দিন শেষে সাহেবকে গাড়ি ভাড়া দিয়ে দেওয়া লাগে। তাই আমি মাল টানার কাজও করছি। তুমি জানো আজকে এক সাহেবের মাল টেনে দিয়েছি, 100 টাকা বকশিসও দিয়েছে। ভাবছি মাঝে মধ্যে মাল টানার কাজও করব।
কি দরকার এত কষ্ট করার তোমার? এমনিতেই তুমি সারাদিন রোজা থেকে তারপরে ভ্যান চালাও, এরপরে যদি আবার রোজা থেকে তুমি মানুষের মাল টানো, তুমি তো অসুস্থ হয়ে পড়বে।
আরে কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না তো। আর আমার সোনামাকে একটা জামা কিনে দিতে হবে না? শোনো, আজ ইফতার করেছি শুধু পানি দিয়ে, খুব ক্ষুধা পেয়েছে। তুমি আমাকে একটু গরম গরম ভাত দাও তো খেতে, আমি খেয়ে আবার কাজে যাব।
কি, তুমি আবার কাজে যাবে? এমনিতেই তুমি দেরি করে এসেছো, এখন আর কোথাও যাওয়ার দরকার নেই।
হ্যাঁ যেতে হবে, চৌধুরী সাহেব আমাকে যেতে বলেছে। চৌধুরী সাহেব ঈদের বাজার করবে, চৌধুরী সাহেবের সাথে সাথে থাকতে পারলে লাভ আছে। চৌধুরী সাহেব ভালো একটা বকশিস দেবে, বুঝতে পেরেছো?
কিন্তু
আরে কোনো কিন্তু না, তুমি দাও তো আমাকে একটু গরম গরম ভাত দাও তো, খাই, খেয়ে কাজে যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি হাত মুখ ধুয়ে নাও, আমি খাবার দিচ্ছি।
ঠিক আছে দাও।
বেয়াদব মহিলা, জ্বালিয়ে মারলো। বেরো, বেরো আমার বাড়ি থেকে। তোকে আমার বাড়ির সামনে না দেখি।
এমনটা করো না বৌমা, আমি তো তোমার মায়ের মতো।
তুই আমার কিসের মা? বেরিয়ে যা বুড়ি তুই আমার বাড়ি থেকে। তোকে আমি আর সহ্য করতে পারছি না। যত জ্বালা এসে আমার কপালে জুটেছে, আর যেন তোকে কখনো আমার বাড়ির সামনে না দেখি। বেরো বুড়ি, বেরো, বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
এ কি যারা, তুমি সব কি করছো? মাকে বাড়ি থেকে বের করে দিচ্ছ কেন? কি করেছে মা?
তুমি জানো তোমার মা কি করেছে? সারাদিন শুধু বাড়িতে বসে খাওয়া আর খাওয়া, জ্বালিয়ে মারলো বুড়ি আমাকে। আমরা ডাকাতের জন্য যে শাড়ি এনেছিলাম, ওই বুড়ি সেই শাড়ির দিকে নজর দিয়েছে। বলছে সে জাকাতের শাড়ি থেকে ওকে একটা শাড়ি দিতে, ওর শাড়ি নাকি ছিঁড়ে গেছে।
বলো, আমরা ওই শাড়িগুলো এনেছিলাম যাকাত দিতে, ওইখান থেকে একটা শাড়ি যদি ওকে দিয়ে দিই তাহলে আমাদের কম পড়ে যাবে না? বুড়ির কত বড় সাহস, আমাদের বাসায় থেকে আমাদেরটা খেয়ে আবার আমার মুখে মুখে তর্ক করে।
তুমি যা করছো একদমই ঠিক করোনি। আমি আর কত সহ্য করবো বলো তো?
বাবা, আমার শাড়ি ছিঁড়ে গেছে, তাই আমি বৌমার কাছে একটা শাড়ি চেয়েছিলাম। তার তো তোরা আমাকে এইভাবে বের করে দিবি বাবা? তোরা বের করে দিলে আমি কোথায় গিয়ে থাকবো বাবা?
ছেলে তো আমি একা না, তোমার তো আরো একটা ছেলে আছে। আমি একা কেন দায়িত্ব নেব? সে দায়িত্ব নিতে পারে না। এতদিন আমি দেখেছি, কিন্তু আর আমি দেখতে পারবো না। তুমি এখন থেকে তোমার ছোট ছেলের কাছেই থাকবে।
বাবা, ওর তো এমনিতেই অভাবের সংসার, ওরা নিজেরাই চলতে পারে না, তার উপর আমি গেলে ওরা কিভাবে চলবে?
সেটা আমি জানি না। তুমি এ বাড়িতে থাকবে না মানে থাকবে না।
শোনো, আজকে তোমাকে একটা সিদ্ধান্ত নিতেই হবে। হয় আজকে এই বাড়িতে আমি থাকবো, না হলে ওই বুড়ি থাকবে।
সিদ্ধান্ত নিয়ে আর কি আছে? মা এ বাড়িতে থাকবে না তো থাকবে না। তুমি তোমার ছোট ছেলের কাছে যাও।
এই বুড়িকে আমি আর এক মুহূর্ত সহ্য করতে পারছি না। এই বুড়ি, তুই শুনতে পাসনি তোর ছেলে কি বললো? তুই যদি এখন এই বাড়ি থেকে না বেরোস তোকে টানতে টানতে নিয়ে আমি বাড়ির বাইরে ছুঁড়ে ফেলে দেবো।
না না বৌমা, আমাকে আর ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে না, আমি এমনিতেই চলে যাচ্ছি। আজ থেকে মনে করব আমার কোনো বড় ছেলে নেই, আমার বড় ছেলে মারা গেছে।
এই তুমি ভেতরে চলো তো।
আমি কাজে যাচ্ছি।
আচ্ছা।
সোনামা, একদম দুষ্টুমি করবে না, ঠিক আছে?
ঠিক আছে, টাটা।
টাটা। কি হয়েছে মা, তুমি কান্না করছো কেন?
মা, আপনি এই অসময়ে এইখানে? আর আপনার কি হয়েছে? আপনি কাঁদছেন কেন?
কি হলো মা, তুমি চুপ করে কেন আছো? বলো কি হয়েছে?
তোর বড় ভাই আর ভাবি আমাকে তাড়িয়ে দিয়েছে,
বের করে দিয়েছে? কি বলছো তুমি? এটা কিভাবে সম্ভব? ভাইয়া কি করে এই কাজটা করলো?
ওরা বলেছে ওরা আমার আর দায়িত্ব নিতে পারবে না, ওরা বলেছে তোর কাছে চলে আসতে, তাই তাই আমি তোদের কাছে চলে এসেছি বাবা।
ভাইয়া এমন একটা কাজ করতে পারলো। মা, তুমি কান্না করো না, তুমি এখন থেকে আমাদের সাথেই থাকবে। তোমাকে তো আমি আগেও বলেছি যে আমাদের সাথে থাকো, কিন্তু না, তুমি তো আমাদের কোনো কথাও শোনো না। তুমি শুধু বলো আমাদের নাকি অভাব, তুমি থাকলে আরো বেশি খরচ হবে। আমাদের সাথে দুবেলা দুমুঠো খেয়ে একসাথে থাকতে পারবে না? এখন থেকে আমাদের সাথেই থাকবে।
হ্যাঁ মা, এখন থেকে আপনি আমাদের সাথেই থাকবেন, আমরা সবাই মিলে একসাথেই থাকবো।
কি মজা, দাদি এখন থেকে আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ মা, তোমার দাদি আজ থেকে আমাদের সাথেই থাকবে। তুমি মাকে নিয়ে ঘরে যাও।
বাবা, কাল কিন্তু ঈদ, তুমি আমার জন্য নতুন জামা আনবে না?
ঠিক আছে মা, আমি কাজ থেকে ফেরার সময় তোমার জন্য জামা কিনে নিয়ে আসবো। তুমি একদম মন খারাপ করবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা।
আস, ওরে আমার সোনা পাখি।
সে রোদ, সারাদিন রোজা রেখে গরমের মধ্যে ভ্যান চালানো যায় না। ছায়া আছে এখানে, একটু দাঁড়াই। যাক, এই কয়দিনে টাকা জমিয়ে মেয়ের ঈদের জামা কেনার টাকাটা জোগাড় করে ফেলেছি। আর যে টাকা থেকে যাবে তা দিয়ে আবার বাজারও করতে পারবো।
এই Dipto, এই কি খবর তোর? গত এক সপ্তাহ যাবো তুই আমার ভ্যান ভাড়া দিচ্ছিস না, কি সমস্যা? আমি তো কিছুই বুঝলাম না।
আসলে সাহেব, এই কয়দিন ধরে খুব ভালো একটা রোজগার হচ্ছে না। যে কটা টাকা পাচ্ছি সেগুলো আসলে জমিয়ে রাখছি। আমার ছোট্ট মেয়েটা বায়না করেছে ঈদে একটা জামা কিনে দিতে হবে, তাই ওই জন্য টাকা জমাতে গিয়ে আপনার ভাড়াটা দিতে পারিনি সাহেব।
এইটা কেমন কথা? তুই তোর মেয়ের ঈদে জামা কিনে দিবি, তাই বলে আমার টাকা দিবি না?
সাহেব, যে টাকাগুলো জমিয়েছি তা দিয়ে তো একটা জামা মনে হয় কিনতে পারবো না। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি ঈদের পরে আপনার টাকা সব দিয়ে দেবো।
ফাইজলামি পাইছিস নাকি? এ আমি ভ্যান ভাড়া কেন দিই? আমি কিছু টাকা পাবো এর জন্য তো ভ্যান ভাড়া দিই। আরে এই মিয়া, তুই ঈদে জামা কিনবি বলে আমার টাকা দিবি না? আমি এত শত বুঝি না, আমার টাকা তুই এখন দিবি।
সাহেব, আমার কাছে তো কোনো টাকা নেই।
আর টাকা নেই মানে? ওই তো তোর হাতে টাকা, দে টাকা দে।
সাহেব, সাহেব ওই টাকাটা নেবেন না সাহেব, ওটা আমার মেয়ের জামা কেনার টাকা সাহেব। সাহেব, সাহেব টাকাগুলো আমাকে দিয়ে দিন সাহেব, অনেক কষ্ট করে জমিয়েছি, মেয়েটাকে একটা জামা কিনে দেবো বলে। মেয়েটা আমার কাছে বায়না করেছে, ওর একটা নতুন জামা চাই। সাহেব আমার জন্য আশা করে বসে আছে যে আমি ওর জামা নিয়ে যাব, নতুন জামা পরে ঈদ করবে।
জামা না পেলে আমার মেয়েটা খুব কষ্ট পাবে সাহেব।
আমি এত শত বুঝি না, আমার টাকা আমি নিয়ে নিলাম, এখন তোর যা খুশি তুই তাই কর। এ তোরা হলো গরিব মানুষ, খাইস ভ্যান চালায়, তা আবার ভাড়ায়, তোর মায়ের আবার ঈদের বায়না, শখ কত। এ গরিবের আবার কিসের ঈদ রে?
দয়া করুন সাহেব, টাকাগুলো আমাকে দিয়ে দিন সাহেব। আমি কথা দিচ্ছি ঈদের পরে আপনার সব টাকা আমি শোধ করে দেব।
আর একটা কথা বলবি না, আর একটা কথা যদি বলিস এই ভ্যান নিয়ে যাবো, তারপর আর ভ্যান চালাই খাইতে হবে না।
না না সাহেব, সাহেব দয়া করুন সাহেব।
চল। গরিব ফকিন্নির বাচ্চা, ও আবার ঈদ করবে। এই চল।
সাহেব, সাহেব ওই টাকাগুলো দিয়ে দেন সাহেব, আমার মেয়ের জামা কেনা টাকা। আমি আমার মেয়ের কাছে কি করে মুখ দেখাবো? আমার মেয়েটা খুব কষ্ট পাবে সাহেব। আল্লাহ, আমি এখন কি করব?
শোনো না, এবার না আমাকে ওই ডায়মন্ডের নেকলেসটা দিতেই হবে। আমি পছন্দ করে এসেছি, তুমি দিয়ে দিলেই হবে।
কেন, গতকালকেই তো গোল্ড নিলে, আজকে আবার ডায়মন্ড?
না না না, দিতেই হবে।
আচ্ছা দিব, সমস্যা কোথায়?
সত্যি
সত্যি।
মা, মা, আমার ভাই নেই কেন? আমার একটা ভাই চাই মা।
শুনেছো তোমার ছেলের কথা? ওর নাকি একটা ভাই লাগবে।
কিরে রাজু, হঠাৎ করে তোর ভাই লাগবে কেন?
বাবা, তুমি আর চাচা যেমন দুই ভাই, আমারও তো একটা ভাই লাগবে ছোট। না হলে আমি বড় হয়ে তাকে দূরে সরিয়ে দেব কি করে? আমি যখন বড় হয়ে বিয়ে করব, তোমার মতো তখন আমিও তো আমার মায়ের সাথে এমন খারাপ ব্যবহারই করব। আমার বউও আমার মায়ের সাথে অনেক খারাপ ব্যবহার করবে, যেমনটা আমার মা দাদির সাথে করত। আর তোমাদের যখন আমার আর সহ্য হবে না, তখন আমি আমার ছোট ভাইয়ের কাছে তোমাদেরকে পাঠিয়ে দেব।
না না বাবা, তুমি আমার সাথে কেন এরকম করবে? আমি তো তোমার মা।
দাদিও তো বাবার মা, তাহলে বাবা কেন দাদির সাথে এমন ব্যবহার করত? আমি তো এগুলো তোমাদের থেকেই শিখেছি, আমি বড় হয়ে এগুলোই করব।
তুই আমাদের চোখ খুলে দিয়েছিস রে বাবা। এতদিন আমরা অনেক অন্যায় করে এসেছি, আজকে তোর কথায় আমরা আমাদের ভুলটা বুঝতে পেরেছি।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছো, আমরা আসলে অনেক বড় অন্যায় করে ফেলেছি। আমরা আমাদের বাবা মার সঙ্গে যে ব্যবহারটা করব, আমাদের সন্তানরাও আমাদের সঙ্গে সেই ব্যবহারই করবে। আমরা আসলে ভুলে গিয়েছিলাম আমরাও তো বাবা মা।
আমাদের এক্ষুনি ভুলটা শুধরে নিতে হবে। চলো আমরা মা আর ভাইকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসি।
হ্যাঁ, তুমি ঠিক বলেছো, চলো বাবা আমরা যাই।
বাবা তুমি এসেছো?
কি হয়েছে তোমার? তুমি কান্না করছো কেন?
মা, আমাকে তুই মাফ করে দিস, আমি তোর জন্য ঈদের নতুন জামা আনতে পারিনি। আমি এমনই এক হতভাগা বাবা, তোর ছোট্ট একটা আবদারও পূরণ করতে পারলাম না মা। ঈদের তোর জন্য আমি জামা আনতে পারলাম না মা।
তুমি তো বলেছিলে তুমি জামা কেনার জন্য টাকা জমাচ্ছ, তাহলে সে টাকা কোথায়?
ওই টাকা জমাতে গিয়ে আমি কয়দিন ধরে ভ্যান ভাড়া দিচ্ছিলাম না। আমি ভেবেছিলাম ওই জমানো টাকা দিয়ে ঈদের কেনাকাটা করার পরে ঈদের পরে মালিককে টাকাগুলো দিয়ে দেব, কিন্তু আমার মালিকের সাথে দেখা হয়ে যায়। মালিক টাকাগুলো দেখে ফেলে, আমার কাছ থেকে জোর করে টাকাগুলো নিয়ে গেছে। আমি টাকাগুলো রাখতে পারিনি, আমি কিচ্ছু করতে পারলাম না। আমি ঈদে আমার মেয়ের জন্য একটা জামা কিনতে পারলাম না। আমার তো মরে যাওয়াই উচিত।
থাক বাবা, তুই আর কান্নাকাটি করিস না, সব ঠিক হয়ে যাবে।
আমি নতুন জামা চাই চাই চাই।
থাক মা, তুমি মন খারাপ করো না। ঈদে নতুন জামা না পরলে কি আর হবে?
আমার নতুন জামা চাই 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 চাই। আমার নতুন জামা চাই।
চুপ কর মা, চুপ কর। আমাদের মতো গরিবদের জন্য ঈদ না। চুপ কর তুই, চুপ কর।
কি ব্যাপার, তুমি ওকে বকছো কেন?
ভাইয়া, ভাবি, তোমরা কেন এসেছো? মজা দেখতে এসেছো? গরিবের ঈদ কেমন কাটে সেটা দেখতে এসেছো?
না রে ভাই, সেরকম কিছুই না।
তোরা এখানে কেন এসেছিস? তোরা তো তোদের বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিয়েছিলি, তাতেও কি তোদের শান্তি হয়নি?
মা, তোমার সাথে আমরা অনেক ভুল করে ফেলেছি, অনেক অন্যায় করে ফেলেছি, কিন্তু আজকে আমরা এটা বুঝতে পেরেছি।
ভুল? তোমরা তোমাদের ভুল বুঝতে পেরেছো?
আমি বড় ভাই হয়ে ছোট ভাইয়ের খোঁজ নিতে আসিনি, কিভাবে দিন কাটাচ্ছে একবারও দেখতে আসিনি। আবার অন্যদিকে আমি মানুষকে যাকাত দিচ্ছি, দান করছি, একবারও নিজের পরিবারের কথা না ভেবে।
তোমরা কি আসলেই তোমাদের ভুল বুঝতে পেরেছো? তোমরা মাকে বাড়ি থেকে বের করে দিয়েছো, দিনের পর দিন অযত্ন অবহেলা করেছো। একটা মানুষ কিভাবে পারে এগুলো? যে মা জন্ম দিয়েছে, যে মা লালন পালন করে বড় করেছে, তুমি সন্তান হয়ে কিভাবে এই কাজটা করতে পারলে? ছি ভাইয়া ছি।
আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি ভাই। আমার ছেলের কথা শুনে আমাদের চোখ খুলে গেছে।
একটা মানুষের জীবনে সব থেকে বড় সম্পদ তার পরিবার, যেটা টাকা পয়সা দিয়ে পরিমাপ করা যায় না। যে মা আমাদের জন্য এত কষ্ট করেছে, দিনের পর দিন পরিশ্রম করে আমাদেরকে বড় করেছে, কোনোদিন বাবার অভাবটা পর্যন্ত বুঝতে দেয়নি। তুমি তোমার বউয়ের কথা শুনে সেই মাকে বাড়ি থেকে বের করে দিলে, ভুলে গেলে সব কষ্টের কথা।
না ভাই, আমি ভুলে যাইনি, আমি শুধু আমার নিজের স্বার্থের কারণে অন্ধ হয়ে গিয়েছিলাম। তোরা আমাকে মাফ করে দে।
তুমি মাপ আমার কাছে চাইছো? তুমি আমার সাথে অন্যায় করেছো যে আমার কাছে মাপ চাইছো? তুমি যদি অন্যায় করে থাকো এই মায়ের সাথে করেছো, মাপ চাইতে হলে তার কাছে চাও।
মা, তুমি আমাদের মাফ করে দাও। মা, মা তুমি আমাদের মাফ করে দাও, আমরা আমাদের ভুলটা বুঝতে পেরেছি। আজকের পর থেকে আমরা সবাই একসাথে থাকবো।
হ্যাঁ মা, আপনি আমাদের মাফ করে দেন। আমি না জেনে না বুঝে আপনার সাথে অনেক অন্যায় করে ফেলেছি। আপনি মা, আপনি যদি না ক্ষমা করেন তাহলে কোথায় যাব মা? মা মাফ করে দেন, এমন ভুল আর কখনো হবে না। পা ছাড়ো তোমরা।
মা, তুমি ওদেরকে মাফ করে দাও, ওরা তো ওদের ভুল বুঝতে পেরেছে।
থাক, মাপ চাইতে হবে না। তোরা যে তোদের ভুলটা বুঝতে পেরেছিস এটাই যথেষ্ট। আর মারা কখনো সন্তানদের কাছ থেকে দূরে থাকতে পারে না। তোদেরকে আমি ক্ষমা করে দিয়েছি।
মা, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে আর কখনো কষ্ট দেব না। আমি সবসময় তোমার পাশে থাকবো।
হ্যাঁ মা, আমরা আপনার সঙ্গেই থাকবো। আর এবার থেকে আপনার আর কোনো অযত্ন হবে না।
বাবা রাজু, তোমার বোনের জন্য যে নতুন কাপড় এনেছো, তোমার বোনকে সেই নতুন কাপড় দাও।
হ্যাঁ বাবা দিচ্ছি। এই নাও বোন, তোমার জন্য নতুন জামা এনেছি।
আমাদের সবার উচিত পরিবারের এই বন্ধনটাকে মজবুত করা, একে অপরের প্রতি এমন দায়িত্বশীল হওয়া।
আজ আমার খুব আনন্দ লাগছে, এবার আমরা সবাই একসাথে ঈদ করব।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর প্রকৃত আনন্দ হচ্ছে পরিবারের সবার সাথে মিলেমিশে থাকা, সবাইকে ভালোবাসা, সবার সাথে সুখ দুঃখ ভাগ করে নেওয়া। শুধু পরিবারের মানুষদের সাথে নয়, আশেপাশে সবার সাথে আনন্দ ভাগাভাগি করে নেওয়ার নামই হলো ঈদ। ধনী গরিব সবাই মিলেমিশে সুখ ভাগ করে নেওয়ার নামই হলো ঈদ। ঈদ শুধু নিজের আনন্দের দিন না, ঈদ হলো পরিবার, প্রতিবেশী, সমাজ সবাইকে নিয়ে একসাথে আনন্দে কাটানোর দিন।
হ্যাঁ, একদম ঠিক কথা বলেছিস বাবা।
ভাই চল, এবার দুই ভাইতে মিলে ঈদের বাজার করতে যাই।
হ্যাঁ ভাইয়া চলো।
চল ভাই, আজকে একসাথে দুই ভাই মিলে ঈদের বাজার করব।